চিনতে পেরেছো আমায়?
স্বর্ণ?
তুই ওকে চিনিস?
হ্যাঁ বাবা, আমরা তো ছোটবেলা থেকেই একসাথে পড়াশোনা করতাম একই স্কুলে। মা মারা যাওয়ার পর তুমি কলকাতায় চলে গেলে আর আমাকেও তোমার সাথে চলে যেতে হলো। তুমি কি ভেবেছো দশ বছর হয়ে গেছে বলে আমি সবাইকে ভুলে গেছি? না বাবা। স্বর্ণ, আমি তো বাবাকে খেতেই দিতে যাচ্ছিলাম, চলো তোমাদের দুজনকে একসাথে খেতে দিই।
না, আমি খাবো না।
খেয়ে যেতে পারতে তো।
আজ আসি, কাল আসবো।
সেই একই রকম পাগল রয়ে গেছে। চলো বাবা, তোমাকে খেতে দিই।
চল মা।
না বাবা, শুরু করো। জানো বাবা, স্বর্ণ খুব ভালো ছেলে। আমাদের ক্লাসটা তো ছিল দোতলায় আর জলের কলটা ছিল একতলায়। প্রতিটা পিরিয়ড শেষ হওয়ার পর ও আমাকে রোজ জিজ্ঞাসা করতো, কি পূজারিনী জল আছে তো? আর আমার যদি জল না থাকতো ও আমাকে রোজ জল এনে দিত। পড়াশোনায় খুব একটা ভালো ছিল না, কিন্তু ও ছিল মুশকিল আসান। সমস্যা হলে সবাই ওকে বলতো আর ও সেটা দায়িত্ব নিয়ে পালন করত। আর কোনো বুদ্ধির দরকার হলে আমার কাছে আসতো, বলতো বুদ্ধি দাও দেখি পূজা রানী, রাজার বুদ্ধি কম পড়েছে। রাজা রানী।
Good morning.
কাল চলে গেলে কেন?
আজ আসবো তাই।
আজ খাবার বারণ তো।
তা দেখি, শুধু জল খাবো আর তোমাকে দেখবো। আমি তোমাকে বিয়ে করতে চাই পূজা, সারা জীবন তোমার সাথে থাকতে চাই।
না,
কেন?
আমি স্বপ্ন দেখতে চাই না।
মানে?
জীবনের এতগুলো দিন আমি বেরঙিন ভাবেই কাটিয়েছি। রামধনুর রং কেমন দেখতে হয় আমি জানি না। লাল শাড়িতে বিয়ের সাজে মেয়েদের কেমন দেখতে লাগে আমি জানি না। আমার কাছে তো গোটা পৃথিবীটাই কালো। আমি আমার এই অন্ধকার জীবনের সাথে কাউকে জুড়তে চাই না, কাউকে না।
দেখুন কাকু, আমি জানি আপনি সব কথাই শুনেছেন। হ্যাঁ, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। হ্যাঁ, আমি জানি যে ওর ওর কিছু সমস্যা রয়েছে, ও চোখে দেখতে পায় না, কিন্তু বিশ্বাস করুন তাতে আমার কোনো অসুবিধা নেই। আমি আমি সত্যিই ওকে ওকে খুব ভালোবাসি। সে ছোট্টবেলা থেকে ওকে আমি চিনি। আমি আপনার মেয়েকে খুশি রাখবো। আমি আমি জানি যে আপনার আরো একটা দুশ্চিন্তা হচ্ছে। আমি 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 যা কাজ করি আমি সব ছেড়ে দেবো, সব ছেড়ে দেবো। শুধু শুধু আপনি আপনার মেয়েটাকে আমার জীবনে দিন। আসি।